বাঙালির সব থেকে বড় উৎসব আসতে বাকি আর মাত্র 37 দিন, তবে তার আগেই কিন্তু একেবারে সাজো সাজো রব শুরু হয়ে গিয়েছে। নতুন তিনটে সম্প্রসারিত মেট্রো রুটের আজকে উদ্বোধন হবে প্রধানমন্ত্রীর হাতে, আর তার আগে হাওড়ার সঙ্গে কলকাতা বিমানবন্দরের সঙ্গে স্টেশনের এই সংযোগ সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সময় আরো অনেকটাই বাঁচাবে, এমনটাই তারা মনে করছেন। সরাসরি অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক।
দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি বিমানবন্দরের ঠিক পাশে যে যশোর স্টেশন, সেখানে আজকে প্রধানমন্ত্রী যখন কলকাতায় এসে পৌঁছবেন তার প্রথম কর্মসূচি এই জায়গাতেই হবে, যশোর রোড মেট্রো স্টেশন। শিবাশিস যেমন বলছিল যে মূল সভাস্থল রয়েছে সেখানে এখন মানুষজনকে বিজেপি কর্মী সমর্থকদের ঢুকতে দেওয়ার অনুমতি দেওয়া হচ্ছে। এখানে বিষয়টি ঠিক ভিন্ন। এখানে অনেকেই কিন্তু এতক্ষণ ছিলেন, তারা এই চত্বরে অপেক্ষা করছিলেন। কিছুক্ষণ আগেই প্রধানমন্ত্রী সিকিউরিটি এসপিজির তরফ থেকে এই জায়গাটাকে সম্পূর্ণ ফাঁকা করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে এখানে নিরাপত্তা কর্মী, রেল কর্মী এবং সরকারি কর্মচারীরা ছাড়া আর কিন্তু খুব একটা কেউ বেশি নেই। আর ঘন্টা দুয়েকের মধ্যেই বা তার আগেই, ঘন্টা দেড়েকের কিছুটা পরেই প্রধানমন্ত্রী Narendra Modi এখানে উপস্থিত হবেন। এখান থেকে তিনি যশোর রোড স্টেশনে ঢুকবেন। যশোর স্টেশন থেকে নিজেই গ্রিন ফ্ল্যাগ দেখাবেন মেট্রোকে এবং সেই মেট্রোয় তিনি সফর করবেন। একবার এয়ারপোর্ট যাবেন, আবার এয়ারপোর্ট থেকে এখানে ফিরবেন, ফিরে সরাসরি চলে যাবেন হচ্ছে সভাস্থল, যেটা দমদম সেন্ট্রাল জেলের মাঠে রয়েছে। এই যে অংশ, এই অংশে কিন্তু মেট্রোর কোনো রকম যাতায়াতই এর আগে ছিল না। এটা ইয়েলো লাইন, সম্পূর্ণ নতুন লাইন, এয়ারপোর্ট অবধি এটা পৌঁছচ্ছে। অর্থাৎ এর আগে আমরা যেমন দেখেছি দিল্লি, চেন্নাই বা লখনৌয়ের মতো শহরে যে বিমানবন্দরে নেমে সরাসরি মেট্রোয় উঠে শহরে ঢুকে পড়ার যে একটা সুযোগ, সেই সুযোগ কিন্তু কলকাতাবাসী পেতে চলেছেন সোমবার থেকে। আজকে উদ্বোধন, সোমবার থেকে সেখানে যাত্রী পরিষেবা শুরু হবে। পাশাপাশি যেহেতু শিয়ালদা থেকে ধর্মতলা এই অংশটাও জুড়ে যাচ্ছে বউবাজারের বিভিন্ন বাধা বিপত্তি পেরোনোর পর, তার ফলে সেখানেও একটি সিমলেস ট্রাভেল তৈরি হবে, যেখানে হাওড়া ময়দান থেকে সেক্টর 5 35 মিনিটের মধ্যে মানুষ যাতায়াত করতে পারবেন মেট্রো পথে, কিছুটা মাটির ওপর দিয়ে, কিছুটা মাটির নিচ দিয়ে। এই যে দুটো লাইন জুড়ে যাওয়ার ফলে যে সুবিধাটা হচ্ছে সার্বিকভাবে, সেটা হচ্ছে যে এই এয়ারপোর্ট থেকে বেরিয়ে শুধু যে ব্লু লাইন নোয়াপাড়া দমদমে যাওয়া যাবে তা নয়, ধর্মতলা থেকে একটি মেট্রো চেঞ্জ করি Howrah station, Sealdah station, sector 5 সবটাই যাওয়া যাবে। এবং এখনো পর্যন্ত ভাড়ার বিষয়টা ধার্য হয়েছে, এয়ারপোর্ট থেকে কেউ যদি ওঠেন দমদম যেতে তার 30 টাকা লাগবে, ধর্মতলা বা এসপ্ল্যানেড যেতে তার 40 টাকা লাগবে। হাওড়া এবং শিয়ালদা দুই স্টেশনের ক্ষেত্রে ভাড়াটা একই 50 টাকার মতন রয়েছে। সার্বিকভাবে অনেকটাই সাধারণ মানুষের সুবিধা হবে, বিশেষ করে উত্তর শহরতলির এয়ারপোর্ট চত্বরে যারা থাকেন, অথবা এই মেট্রোই তো পরবর্তী সময় বারাসাত একটু সম্প্রসারিত হবে, সেটা না হলেও এই যশোর রোড বরাবর অনেকেই কিন্তু এয়ারপোর্ট বা যশোর রোড স্টেশনে এসে শহরের মাঝখানে যাওয়ার একটা সুবিধা হবে। এবং রেলকর্তারা যেটা মনে করছেন, এর ফলে লোকাল ট্রেনের ওপর যে নিরন্তর চাপ পড়ে, দমদমে আসার যে চাপটা পড়ে, সেটাও অনেকটা কমে যাবে, কারণ অনেকে কিন্তু এই চত্বর থেকে মেট্রো ধরে নিতে চাইবেন। সার্বিকভাবে অনেকটাই সুবিধে হচ্ছে। এখনও বেশ কয়েকটি অংশে মেট্রো চালু হওয়ার এখনও বাকি রয়েছে, কারণ সেখানে কাজ চলছে।
হ্যাঁ,
সেগুলো চালু হলে গোটা কলকাতাকে একটি মেট্রো নেটওয়ার্কের মধ্যে বেঁধে দেওয়া যাবে বলেই মনে করছেন। আর কিছুক্ষণের অপেক্ষা, ঘন্টা দেড়েকের মধ্যেই প্রধানমন্ত্রী এখানে আসছেন। আজকে সন্ধেবেলায় একেবারে শিয়ালদা সেক্টর 5 থেকে হাওড়া ময়দান নিরবিচ্ছিন্ন মেট্রো যাত্রার যে পাবলিক সার্ভিস সেটা শুরু হয়ে যাবে। সোমবার শুরু হবে এয়ারপোর্ট লাইন এবং পাশাপাশি বাইপাস বরাবর রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত যে সম্প্রসারণ হয়েছে সেটাও যাত্রীদের জন্য চালু হয়ে যাবে সোমবার থেকে।
একেবারে অরিত্রিক, এখানেই তোমার কাছে জানতে চাইবো, সময় তো অনেকটাই বাঁচবে, যাত্রা পথ অনেকটা স্বাচ্ছন্দ্যময় হবে, কিন্তু তার পাশাপাশি পকেটে চাপ কতটা পড়বে?
দেখো, মেট্রো কর্তৃপক্ষ যারা এই মানে ভাড়ার বিষয়টি নির্ধারণ করেছেন তারা যেটা জানাচ্ছেন যে মূল রেল বোর্ডের যে পরামর্শ রয়েছে মেট্রো ক্ষেত্রে যত কিলোমিটারে যত ভাড়া করা যায় সেই অনুযায়ী ভাড়া নির্ধারণ করা হয়েছে। এবং তারা যেটা বলছেন যে এসি মেট্রো তুলনামূলকভাবে ঝঞ্ঝাট কম, সেই অনুযায়ী তারা দাবি করছেন মেট্রোর ভাড়া অনেকটাই কম রয়েছে। আমি যদি ইস্ট ওয়েস্ট মেট্রো বা গ্রিন লাইনের কথা বলি তাহলে হাওড়া থেকে শিয়ালদা যেতে 20 মিনিট মোটামুটি সময় লাগবে। এবং আগে যেটা বুঝে নেওয়া দরকার, হাওড়া থেকে শিয়ালদা কিন্তু সড়ক পথে যেতে বুঝতেই পারছো বাসে করে যেতে গেলে আধ ঘন্টা 40 মিনিট সময় লাগে। সেই জায়গায় মেট্রো কর্তৃপক্ষ দাবি করছেন 20 টাকায় তো যাতায়াত করা যাবেই, সময়টা লাগবে মাত্র 11 মিনিট। এবং যদি এয়ারপোর্টের ক্ষেত্রে বলি, এয়ারপোর্ট থেকে দমদম অবধি যেতে সেখানে লাগছে কিন্তু 30 টাকার মতন। এবং এয়ারপোর্ট থেকে একেবারে যদি কেউ এসমায়ের অবধি যেতে চান সেটা 40 টাকা। শেষ স্টেশন কবি সুভাষ, আপাতত নিউ গড়িয়া বন্ধ রয়েছে, কিন্তু সেখানে যেতে এয়ারপোর্ট থেকে পড়বে মাত্র 45 টাকা। যেটা মেট্রো কর্তৃপক্ষ দাবি করছেন যে সড়ক পথে গেলেও কিন্তু কাছাকাছি, অন্তত বাসে করে গেলে কাছাকাছি খরচা হয়েই যেত। আর কেউ যদি কিছুটা অর্থের বিনিময়ে তার স্বাচ্ছন্দ্য কিনতে চান, তাকে যে অ্যাপ ক্যাব বা অন্যান্য মাধ্যম নিতে হতো সেক্ষেত্রে অনেকটাই টাকা পড়তে পারত। এয়ারপোর্ট থেকে দুটি গুরুত্বপূর্ণ স্টেশন, সবচেয়ে ব্যস্ত যে দুটি স্টেশন কলকাতা কেন্দ্রিক, একটা হচ্ছে শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশন, দুটো ক্ষেত্রেই ভাড়া পড়ছে কিন্তু দেখা যাচ্ছে 50 টাকা। পার্ক স্ট্রিটের মতন জায়গায় যেতে গেলে 40 টাকায় যাওয়া যাবে। তো সার্বিকভাবে যেটা দেখা যাচ্ছে যে মোটামুটি এরকমই ভাড়ার বিবরণী রাখা হয়েছে। সবচেয়ে বেশি ভাড়া এই মুহূর্তে যেটা মেট্রোয় হতে চলেছে সেটা হচ্ছে 70 টাকা।
হ্যাঁ অরিত্রিক,
সেটি হচ্ছে এয়ারপোর্ট থেকে সল্টলেক সেক্টর 5 যাওয়ার জন্য, ধর্মতলা থেকে চেঞ্জ করে কেউ যদি সেক্টর 5 যেতে চান 70 টাকা পড়ছে। মোটামুটি 5 থেকে 70 আপাতত এই ভাড়া সারণী দিয়েই কিন্তু মেট্রো চলাচল করবে।
ধন্যবাদ অরিত্রিক।